হ্যালো, আসসালামু আলাইকুম। ApartX company থেকে সবাইকে স্বাগতম। লালবাগ পোস্তা মিয়াবাই গলিতে আরো একটি ফ্ল্যাট আছে। ফ্ল্যাটটা দশতলায়, টপ ফ্লোরে, উপরে একটা ছাদ আছে। এটা হচ্ছে আপনার রুম, নয়শো স্কোয়ার ফিটের। এখানেও দুইটা বেড, দুইটা বেড, ড্রয়িং ডাইনিংটা অনেক বড়। আর এটা হচ্ছে একটা রুম। এই রুমটার সাথে একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। রুমটা অনেক বড়, বারান্দা একদম রোডের সাইডেই আপনার ফ্ল্যাটটা। এই হচ্ছে বারান্দা, আলো বাতাস সব সময় তো পাবেন। এটা হচ্ছে লিফটের নাইন, দশতলায়। এখানে এটা হচ্ছে টাইলস গুলো দেখেন, খুবই উন্নত মানের টাইলস। আপনি যে ভিজিট করে আসতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, অনেক বড়, অনেক বড় জায়গা। এর সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, ওয়াশরুম আছে, একটা বেসিন আছে। আপনি এই যে দেখেন টাইলস গুলো দেখেন, ফ্ল্যাটের জায়গাটা দেখেন, অনেক বড় স্পেস। এটা ড্রয়িং ডাইনিংটা অনেক বড়। হুম, এটা হচ্ছে বেসিন, আর এটা ওয়াশরুম। ওয়াশরুম গুলো টাইলস করা, সম্পূর্ণ টাইলস। এটা হচ্ছে কমন ওয়াশরুম, সম্পূর্ণ টাইলস করা আছে। আপনি যে আপনি চাইলে যে ভিজিট করে আসতে পারবেন, সমস্যা নাই। যে কোনো সময় আমাদের ফোন দিলে আমরা আপনাকে ফ্ল্যাট ভিজিট করাতে পারবো, সমস্যা নেই। আর এই যে এটা হচ্ছে কিচেন, রান্নাঘর। রান্নাঘরটা সম্পূর্ণ টাইলস করা। এটা ক্যাবিনেট করা নেই, ক্যাবিনেট আপনি চাইলে করে নিতে পারবেন। এই যে নিচে আবার একটা পানির এটা ব্যবস্থা করা হয়েছে, ওই যে নিচে। এখন হচ্ছে আরেকটা রুম আছে, বেডরুম। বেডরুমে যাওয়ার আগে আপনাদের এই রুমটা আবার ভালো করে দেখাই নিচ্ছি। যে দেখেন অনেক বড় স্পেস, এখানে আপনারা একটা ফ্যামিলির জন্য পারফেক্ট, ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট। নয়শো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা। এই যে এটার সাথে আপনার এটা একটা বাথরুম আছে, একটা বারান্দা আছে। এই রুমটা আসবাবপত্র আছে, তো এগুলো সরায় ফেললে আপনার অনেক বড় জায়গা দেখা যাবে। আসবাবপত্র রাখার কারণে একটু ছোট দেখা যাচ্ছে। এটা হচ্ছে রুম, আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা দেখাচ্ছি আপনাকে। হুম, এটা হচ্ছে একটা ওয়াশরুম। এটা হচ্ছে ইংলিশ কমেট, আপনারা চাইলে ইংলিশ কমেট ইউজ করতে পারবেন, সম্পূর্ণ টাইলস করা। আর এটা হচ্ছে বারান্দা।
এই যে রাস্তাটা দেখেন, একদম রাস্তা, একদম রাস্তার সাথেই ফ্ল্যাট, রাস্তার সাথেই ফ্ল্যাট, দশতলায়। আলো বাতাস সবসময় পাবেন, এটা গ্যারান্টি। আর আপনারা যদি ফ্ল্যাটগুলো ভিজিট করতে চান, যে কোনো সময় আমাদের ফোন দিলে আমরা আপনাকে ফ্ল্যাটটা ভিজিট করাতে পারবো। আর আমাদের কোম্পানির নাম ApartX কোম্পানি। আপনি আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ApartX কোম্পানি ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনারা লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের নতুন নতুন ভিডিও দেখবেন। ধন্যবাদ।